একটা ভাইরাল খাট, আপেল মডেল, এটাকে বলা হয় ডাবল লাভ, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চিতে কাজ করা।
এই দেখেন
আপনার leg side head side same to same কাজ। তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিব মেমো। একটা আলমারি আছে তিন পাটের, এটা হচ্ছে তিন পাটের আলমারি, ছয় ফিট বাই সাত ফিট, আনারস model, leg side head side same to same কাজ।
ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলেন
ভাই আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের কাছ থেকে যে মাল নিবে গাড়ি ভাড়াটা তার বহন করতে হবে। ভাই এটা হচ্ছে ড্রাগন খাট, এটা হচ্ছে হেড সাইড, এটা হবে leg side same to same কাজ।
ভাই। এই দেখেন,
এই একটা শোকেস, এটা পাঁচ ফিট, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার। আর এই সোফাটার নাম হচ্ছে ফুল মুঘল সোফা, পায়াটা পাঁচ পাঁচ টু টু ওয়ান।
এটা ওয়াইড্রোব
এই যে দুটা পাঁচ ফিট বাই চার ফিট, চারটা ড্রয়ার একটা পাল্লা।
পাঁচ ফিট বাই চার ফিট।
যদি কেউ কোনো মিস্ত্রি কি আমারে ধরাই দিতে পারে যে ভাই আপনি এই জায়গাটা সেগুন লাগান নাই, অন্য কাঠ লাগাইছেন, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে।
হুম,
খাট আছে, এটাও আপেল মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এই দেখ, এই দেখ।
এই যে ডাইনিং, এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া ডাইনিং। এই যে পায়াগুলো একটু দেখাই দেন ভাই, মনে হয় আনাম গাছ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আব্দুল আহাদ ফার্নিচারে। আজকে আমরা দেখাবো ঘর সাজাতে যত ফার্নিচার দরকার সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আপনাদের সুপরিচিত রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি
আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। ইনশাল্লাহ সব একটা রুম সাজানোর জন্য যা যা প্রয়োজন সব দেখাবো ইনশাল্লাহ। আর সবগুলোই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দেখাবো।
আপনার যতগুলো মাল আছে সব চিটাগাং সেগুনের,
আমার এই দোকানে যা প্রোডাক্ট আছে সব চিটাগং সেগুন কাঠের ভাই।
সেগুনের মাল।
জি
ওরে ভাই, প্রথমত আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন।
ভাই, আমার শোরুমটা হচ্ছে ঢাকা কামরাঙ্গি চর, মাতবর বাজার, পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গি চরের নাম শুনে নাই, কিন্তু লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গি চর, আব্দুল আহাদ ফার্নিচার।
এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমরা এই খাটটাতে শুরু করি।
প্রথমে কি দ্বারা শুরু করবেন ভাই? এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার, এটাকে বলা হয় ডাবল লাভ, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চিতে কাজ করা।
হুম হুম,
আপনার leg side head side same to same কাজ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই দেখেন,
এটা ফিটিং ছাড়া আছে ভাই, যদি কেউ ফুল বক্স চায় ফুল বক্স নিতে পারবো, সেমি বক্স চাইলে সেমি বক্স নিতে পারবো।
এটা ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
ভাই এটা তিন ইঞ্চির উপরে কাজ করা আছে।
কিং সাইজের হবে। এই যে কারুকার্য করছেন হাতে না মেশিনে?
জি তিন ইঞ্চি ভাই, সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা করছেন, অসাধারণ লাগতেছিল ভাই।
জি জি সম্পূর্ণ হাতে নকশা
এটার প্রাইস কত রাখছিলেন?
ভাই। এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
এটা আমার আগের ভিডিওতে আটষট্টি হাজার ছিল, আমি কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে প্রাইস গুলো বলতেছি পঁয়ষট্টি হাজার। আর এটার সাথে মাচা হবে সেগুন কাঠের, যদি সেগুন কাঠের মাচা চাই সেগুন কাঠের মাচা, যদি গর্জন কাঠের মাচা চাই গর্জন কাঠের মাচা হবে।
পঁয়ষট্টি হাজার সেগুন কাঠের, সেটা আলোচনা করতে হবে।
জি তারপরে একটা খাট আছে ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিব মেমোতে, মেমোতে লেখা দিব তিরিশ বছরের গ্যারান্টি, গুণের গ্যারান্টি তিরিশ বছর
এগুলোর ক্ষেত্রে কি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? মেমোতে লেখা থাকবে তিরিশ বছরের ভিতরে যদি ঘুনে খায় ভাই চেঞ্জ করে দিবেন, তখন কি কোনো টাকা নেবেন?
ভাই। ফুললি চেঞ্জ, ফুললি চেঞ্জ, না কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, এক টাকাও লাগবে না।
টাকা ছাড়াই শুধু মেমোটা আসে দেখবে যে ভাই আমি যে মেমো রাখছি, গাড়ি ভাড়া আপনি দিয়ে দেবেন।
গাড়ি ভাড়াও আমার, গাড়ি ভাড়াও আমার।
ওরে ভাই অসাধারণ। এর পাশাপাশি আরো কালেকশন ছিল।
এই একটা খাট আছে ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা সেমি বক্সে ফিটিং করা আছে।
এই যে হুম,
এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি তারপর ভাই প্রত্যেকটা মালই আমার কাছে কালার ছাড়া, আমরা বেচার পরে কালার করি, যে আমার বিক্রি হয়েছে মাল ওইগুলো কালার চলতেছে, আমি দেখাই দিব, সমস্যা নেই।
ভাই এগুলো তো রং বানিশ ছাড়া রাখছেন, মানে সব তো অর্ডার হওয়ার পরে কনফার্ম করার পরে আপনারা রং বানিশ করে দিবেন।
জি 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 হ্যাঁ, কনফার্ম হওয়ার পরে আমরা কালার করে দিই।
পাশাপাশি আরেকটা দেখছিলাম
এই একটা আলমারি আছে তিন পাটের, এটা হচ্ছে তিন পাটের আলমারি, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতর হচ্ছে গামারি কাঠ।
পঁয়তাল্লিশ হাজার। ওরে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওরে অসাধারণ। তিনটা পাল্লা থাকতেছে।
জি, তিনটা পাল্লা।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল, কালেকশন।
হ্যাঁ, এই একটা খাট আছে, এটাকে বলা হয় লাভ খাট, ছয় ফিট বাই সাত ফিট। এটা লেগ সাইড, এটা head side, same to same কাজ।
এই দেখেন, এই দেখেন হেডসেটটা দেখেন, এই যে, এই দেখেন।
জি, একটু দেখাই দেন ভাই, কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, কাঠের ফাইবার গুলো দেখেন, তাহলে সেগুন কাঠ কিনা এটা বুঝতে সুবিধা হবে।
হুম হুম সেগুন কাঠে কিন্তু বোধহয় একটা ফাইবারটাই আসল।
জি,
এই দেখেন হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু একদম সেম কারুকাজ করা থাকে।
একবারে সেম টু সেম কাজ।
এই দেখ,
আর আমাদের হচ্ছে ভাই নিজস্ব বানানো মাল, এই কারণে আমরা প্রত্যেকটা মাল ফিটিং ছাড়া রাখছি।
হুম
আমাদের বড় যে খাটগুলো আমরা ফিটিং ছাড়া রাখছি, যদি কেউ সেমি বক্স চায় সেমি বক্স, কেউ ফুল বক্স চাইলে ফুল বক্স নিতে পারবে।
যেটা চাই নিতে পারবেন, সমস্যা নেই।
জি, এটার প্রাইস পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা মাত্র।
বাউন্ন হাজার। জি ভাই।
এর পিছনে আরেকটা খাট আছে দেখেন, ওইটা হচ্ছে, এটা হচ্ছে আনারস মডেলের খাট, আনারস মডেল।
এই যে আরেকটা আনারস মডেল, এতদিন গাছে ধরতো।
জি, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা।
হ্যাঁ
এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
পঞ্চান্ন হাজার। ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলেন,
ভাই আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, আমাদের এখানে আর কি আমরা কিন্তু যে প্রাইস গুলো দেই আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিই, আমরা আর কি প্রত্যেকটা মালই আমাদের আর কি আমাদের সাথে যতটুকু খুলে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই। ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে যে মাল নিবে গাড়ি ভাড়াটা তার বহন করতে হবে।
মানে যার যার গাড়ি ভাড়া তার তার। জি ভাই।
জি, যার যার মাল তার তার গাড়ি ভাড়া।
হুম
এখন দেখা গেলো আমি এটা মনে করেন কি ষাট হাজার টাকা রেট দিলাম, রেট দিয়ে গাড়ি ভাড়া ফ্রি দিলাম, ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম। আমার থেকে একজনের তিনটা মাল নিল, তা আমি যদি প্রত্যেকটা মালে পাঁচ হাজার করে বেশি ধরে পনেরো হাজার টাকা নেই, তখন আমি পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দিলে আমার গায়ে বাঁচবো না, আমার আরো এক্সট্রা দশ হাজার টাকা আইবো।
হুম
কিন্তু আমি তিনটা মালে যদি তার পনেরো হাজার টাকা আর কি স্যাক্রিফাইস করে দিই, কিংবা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, উনি তিনটা মাল নিয়ে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দিলে ওনার আরো দশ হাজার টাকা এক্সট্রা লাভ হইতেছে ওনার, যে আমার থেকে মাল কিনবো তা।
হুম হুম তা ঠিক।
তারপরে এই একটা খাট আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা।
এই যে দেখেন কিং সাইজ।
জি, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড, এটা head side, same to same কাজ।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
সেমি বক্সে ফিটিং করা আছে, সেমি বক্সে ফিটিং করা আছে।
এই দেখেন, এই দেখেন অসাধারণ,
আরেকটা জিনিস আপনি দেখাই একটু দেখেন, এই যে পিছনের সাইডটা একটু দেখাই দেন, একবারে কাঠ, পুরা কাঠ, একবারে নিচের দিকে দেখান একটু, পুরা কাঠ, কোনো বোর্ডের ব্যবহার নাই।
সম্পূর্ণ সলিড কাঠ। এই দেখেন, এই কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই।
এই একটা এই একটা আলমারি দেখান, এটা ছয় ফিট বাই সাত ফিট, তিন পাল্লার আলমারি।
এই যে দেখেন
এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ তেতাল্লিশ।
বাইরে চিটাঙ্গা সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
এর পাশাপাশি আরো কালেকশন আছে।
এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা সলিড আড়াই ইঞ্চিতে কাজ করে, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
এই দেখেন
এটার প্রাইস মাত্র তিরিশ, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার।
জি, এই একটা খাট, এটা হচ্ছে আপনার সূর্যমুখী, সূর্যমুখী মডেল।
সূর্যমুখী মডেলের ভাই, একটা সূর্যমুখী মডেলের খাট দেখেছিলাম ভাই,
জি, সূর্যমুখী মডেল, এটা লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটা সলিড তিন ইঞ্চিতে কাজ করা আছে, এটাও ফিটিং ছাড়া আছে। এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার। জি, পাশাপাশি আরো এই দেখেন apple model, গাছের আপেল এখন খাটে, অস্থির লাগতেছিল।
পিছনে আছে সে একটা ভাইরাল খাট, apple model, apple model. জি, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা। এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এই দেখ পঞ্চান্ন হাজার।
এই খাটগুলোর সাথে মাচা হবে সেগুন কাঠের, আমার এই যে ওচা যে খাটগুলো আছে এগুলোর সাথে মাচা হবে সেগুন কাঠের, যেগুলো তিন ইঞ্চিতে কাজ করা, এগুলোর সাথে মাচা হবে সেগুন কাঠের।
এই হুম,
এই একটা আলমারি, এটার প্রাইস পঞ্চাশ হাজার।
এটা তিনটা পাল্লা হবে তো, সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কালার ডিজাইন তো অসাধারণ করে রাখছিলেন।
জি, এটারও তিনটা পাল্লা, তিন পাল্লা। জি, ভিতরে গামারি কাঠ ভাই, সম্পূর্ণ হাতে নকশা ভাই, আমাদের কোনো মেশিনের কাজ নাই, সব হাতে নকশা।
এই দেখেন সব কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি তারা হাতে কাজ করা,
জি, আর আমাদের প্রত্যেকটা মালে আমরা কালার সার রাখছি, আমরা বেচার পরে কালার করে দিব ইনশাআল্লাহ।
রং বানিশ করে দিবে সব।
জি জি, এই একটা খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা।
এর পাশাপাশি আরেকটা দেখছিলাম,
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
এই দেখেন, এই যে এই যে কারুকাজটা দেখেন, একদম দেখার মতো কিন্তু অস্থির লাগতেছিল।
এই যে বত্রিশ হাজার টাকা মাত্র।
এই যে হুম
এই একটা খাট, এটা হচ্ছে পিলার খাট, এটাকে কেউ বলে বাম্বু খাট, কেউ বলে পিলার খাট, যাই হোক এটা একটা খাট।
ফুল বক্সের,
Head side leg side same to same কাজ ভাই, ফিটিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এবং রং বানিশ ছাড়া রাখছে
সেমি বক্স নিলে সেমি বক্স নিতে পারবো, ফুল বক্স নিলে ফুল বক্স নিতে পারবো। এটা সলিড তিন ইঞ্চিতে কাজ করে, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
পঁয়ষট্টি হাজার। এর পাশাপাশি আরো আছে,
এই একটা খাট আছে, এটাও লাভ খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা, সাড়ে তিন ইঞ্চিতে কাজ করা, head side leg side same to same কাজ।
সাড়ে তিনের উপর কাজ করা,
এটা সেমি বক্স নিলে সেমি বক্স নিতে পারবো, ফুল বক্স নিলে ফুল বক্স নিতে পারবো।
আপনার সাথে যোগাযোগ করলে সবকিছু হবে।
এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
পঞ্চান্ন হাজার। ওরে ভাই, পাশাপাশি আরো ছিল, এই দেখেন,
এই একটা খাট, এটা কিন্তু খুব একটা ভাইরাল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা।
হুম একদম, এই দেখেন কাজগুলো দেখেন শুধু
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার। ওরে ভাই, জাম কাজের কাটানো আছে তো,
মাচাটা হবে জাম কাঠের, জাম কাঠের মাচা ভাই। অনেকে মেহগুনি কাঠের মাচা দেয়, আমরা মেহগুনি কাঠের দিই না, জাম কাঠের মাচা দিই ভাই।
অস্থির লাগতেছিল ভাই।
মেহগুনি থেকে জাম কাঠ অনেক ভালো ভাই।
এই দেখেন
ভাই এটা হচ্ছে ড্রাগন খাট, ড্রাগন খাট, এটা হচ্ছে হেড সাইড, এটা হবে leg side, same to same কাজ।
ড্রাগন, ওরে ভাই, এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কাজ করা আছে কিন্তু দেখেন, একদম একদম অনেক ফিনিশিংটা একবারে অস্থির।
আর কি জায়গার কারণে দেখাইতে পারতেছি না, সেম টু সেম কাজ। এটার প্রাইস জি, এটা তিন ইঞ্চিতে কাজ করা ভাই, একবারে হাতে নকশা ভাই। এই যে একটু কাছ থেকে দেখান, এই যে কতানি ডাবাইছি দেখছেন, এই যে কতানি ডাবাইছি, এক ইঞ্চির মতো ডাবাইছি।
এই যে দেখেন দেখেন, হুম অনেক সুন্দর কিন্তু কাজ করা আছে।
এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা মাত্র, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
এই একটা খাট আছে সলিড দুই ইঞ্চিতে কাজ করে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস মাত্র আঠাশ, আঠাশ হাজার টাকা সেগুন কাঠের খাট, আঠাশ হাজার।
আঠাশ হাজার, এটা আঠাশ হাজার। ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি ডিসকাউন্ট দিয়ে প্রাইস গুলো বলতেছি, বুঝছেন। এই একটা খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা দুই ইঞ্চিতে কাজ করে, এটার প্রাইস আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। এগুলো কিন্তু অফার, অফারে চলতেছে।
জি ভাই, একবারে কুরবানির জন্য আর কি, একবারে আমার আগের ভিডিও থেকে প্রত্যেকটা মাল আমি দুই হাজার তিন হাজার করে ডিসকাউন্ট দিতেছি কুরবানি ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এই শুধু কুরবানি ঈদ উপলক্ষে।
জি, এই একটা শোকেস, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, পিছনে লুকিং করা আছে, সেলফগুলো টেন মিলি গ্লাসের।
এর পাশাপাশি একটা অল শুয়ে দেখছিলাম, ওরে ভাই, এই দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু একদম দেখার মতো।
জি, পিছনে লুকিং করা আছে, সেলফগুলো টেন মিলি গ্লাসের, উপরে একটা স্পট লাইটের ব্যবস্থা আছে।
এই যে দেখেন রাত্রে আলো জ্বলবে।
এটার জি, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। এই ক্যারি করার সুবিধা থাকবে তো ভাই।
জি, আর কাঠের ফাইবার ভাই, কাঠের একটু ফাইবার গুলো দেখাই দেন ভাই, এটা টু পার্ট,
এই যে এই যে ফ্লাইওভারটা, এটাই হচ্ছে সেগুন কাঠের একটা চেনার উপায় হচ্ছে এটা।
সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এটা। জি, ফাইবার গুলা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এরকম ক্যারি করার সুবিধা থাকবে, যে কয়তলায় উঠাতে চান উঠাতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, ওটা টু পার্টের, টু পার্টের। হ্যাঁ, এই একটা দুই পাল্লার আলমারি, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র।
হুম হুম, এই দেখেন, হুম তিরিশ হাজার।
জি,
এটা থাকবে দুই দুই পাল্লার।
দুই পাল্লা, জি দুই পাল্লা।
এই দেখেন,
এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা সলিড দুই ইঞ্চিতে কাজ করে, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। ভাই খাটের কাজগুলো একটু দেখেন ভাই, এই যে আমি যে বলি শুধু হাতে নকশা হাতে নকশা, এই যে এটা দেখলে কিন্তু বুঝবে যে হাতে নকশা কিনা।
এই দেখেন কাজটা দেখেন শুধু, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে নকশা। এই দেখেন তিরিশ হাজার।
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র।
ওরে ভাই, এগুলো
এই একটা আলমারি আছে ভিক্টোরিয়া মডেলের দুই পাল্লার আলমারি, এই যে দুই পাল্লার আলমারি, ভিক্টোরিয়া মডেল এই কারণে বলা হয়, পায়াটার কারণে ভিক্টোরিয়া আলমারি বলা হয়।
হুম এই যে এই পাইটার জন্য
জি, এটার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
আগের ভিডিওতে পঁয়ত্রিশ হাজার আছিল, আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট করলাম, মাত্র তেত্রিশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার। পাশাপাশি একটা ওয়াল শোকেস, এই যে
এই একটা শোকেস, এটা পাঁচ ফিট, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, সেলগুলা কাঠের।
এই দেখেন তিনটা ডয়ার থাকবে।
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার।
ভিতরে কি কাঠ ব্যবহার করছিলেন ভাই?
ভাই গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে অল চিটাগং সেগুন কাঠ।
সম্পূর্ণ কামারি। হ্যাঁ হ্যাঁ, এটা ক্যারি করার সুবিধাও থাকবে।
জি, টু পার্টের। এই আলমারিটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার টাকা। দুটা আলমারি, দুটা পাল্লা থাকতেছে, টু পার্টের।
হ্যাঁ, টু পার্ট, টু পার্ট। এই একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
এই যে দেখেন আরেক ড্রেসিং টেবিল,
জি, এই যে ভিতরে গ্লাস কোপ।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি জি, ভিতরে গামারি কাঠ, হ্যাঁ ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, পিছনে লুকিং করা আছে, সেলগুলা গ্লাসে।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে। এই যে হুম,
ভাই এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আঠারো হাজার ঈদ অফারে।
জি জি, ঈদ অফারে। এটাও আলমারি ড্রেসিং, এটার জি এটার প্রাইসও আঠারো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা আছে, এই দেখেন এটাও কিন্তু একের ভিতর দুই।
জি
এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে, অনেক কিছু রাখতে পারবে। এই পাশে কিন্তু অনেক কসমেটিক যাবতীয় অনেক কিছু রাখতে পারবে আপুরা।
জি, এটার প্রাইসও আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই দুই আলমারিটা দেখা দেন, দুইটা আলমারি, দুইটা আলমারির একই রকম প্রাইস, শুধু ডিজাইনটা চেঞ্জ।
হুম হুম, ডিজাইন কিন্তু একটা থেকে ডিজাইন অন্য একটা থেকে একটা অন্যরকম হবে, কিন্তু প্রাইসটা সেম থাকবে।
জি জি জি, কিন্তু প্রাইসের আর প্রাইসের ক্ষেত্রে একই, কিন্তু ডিজাইনটা চেঞ্জ।
হুম হুম, এই দেখেন কাজগুলো দেখেন, শুধু অসাধারণ কাজ করা।
একটু দেখাই দেন এই দুইটার। জি, আর এই ফাইবার গুলো একটু দেখেন ভাই, ফাইবার গুলো একটু দেখাই দেন।
এই যে এই যে এই যে অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, আগে সেগুনটা চেনার একমাত্র উপায় হচ্ছে ফাইবার গুলা।
এই হুম হুম, যেখান থেকে নেবেন আগে যদি বলে যে সেগুন কাঠ, অবশ্যই আপনার এই ফাইবারটা দেখে নেবেন।
ভাই দুইটার, জি দুইটা জেনে নিবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার দুইটা যেটা।
বত্রিশ হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে ভাই এই যে সাইডে যে পায়াগুলা, এই পায়াগুলা সলিড চার চারের ভিতরে পায়া, এই কারণে একটু প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ এই যে পাশাপাশি একটা খাট দেখছিলাম লাভ মডেলের, মিডিয়াম সাইজের,
জি, এটা হচ্ছে পাঁচ, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট। জি, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা। এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই
এই যে একটা জিনিস আপনারা আমি দেখাই দিই, এই যে আমরা আগে কালারের কথা যে বললেন, যে আমরা আর কি বেচার আগে কালার করি না, আমরা বেচার পরে কালার করি।
হুম হুম,
যেমন এই খাটটা বিক্রি হয়েছে, এই যে এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড।
এই এই যে এটা কিন্তু লেগ সাইড হবে।
জি, এই খাটটা বিক্রি হয়েছে, বেচার পর আমরা কালার করতেছি। তারপরে এই যে সোফাটা বিক্রি হয়েছে, এই সোফাটা বিক্রি হয়েছে।
মানে অর্ডারটা কনফার্ম হওয়ার পর আপনারা রং বানিশ শুরু করেন, কাজটা করেন।
জি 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 জি, হ্যাঁ অর্ডার কনফার্ম হওয়ার পর আমরা রং বানিশ করে দিই। এই একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মাত্র সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
এই পনেরো হাজার সেগুন কাঠের দিবেন তো নাকি বলবেন অফার শেষ?
জি, এই ড্রেসিং টেবিল না না দিব ভাই, ইনশাল্লাহ দিব, চান্নাত পর্যন্ত, কুরবানির চান্নাত পর্যন্ত চলবে।
এই অফার কতদিন পর্যন্ত চলবে ভাই? ওরে
এর ভিতরে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিব।
হ্যাঁ হ্যাঁ, এ পাশাপাশি আরো
এই একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট, হুম
জি, নিচে দুইটা দুইটা ডয়ার, বড় দুইটা ডয়ার, এটা সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এই যে
আর এই সোফাটার নাম হচ্ছে ফুল মুঘল সোফা, এটা হবে টি টেবিল ফুল মুঘল।
কি সোফা ভাই, ফুল মুঘল, অসাধারণ লাগছিল।
জি, হাতাটা পাঁচ পাঁচ, পায়াটা পাঁচ পাঁচ।
এই দেখেন, এই দেখেন কাজটা দেখেন।
এটা হবে টি টেবিল, টি টেবিল একটা টেন মিলি গ্লাস হবে।
টি টেবিলও দিবেন সাথে।
জি, টি টেবিল একটা টেন মিলি গ্লাস হবে, দুটা সাইড টেবিল আছে, সবই দিব, এটার সাথে যা যা আছে সবই দিব ভাই।
ওরে ভাই, এটা কয় সিটের হচ্ছিল?
পাঁচ seat, two two one, two one, একটা টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
Two two one. এই দেখেন টু two, এই যে ওয়ান। একটা টি টেবিলে থাকবে কিন্তু সাথে, গ্লাসও দিবেন।
জি, টি টেবিল একটা টেন মিলি গ্লাস হবে। জি, একটা টেন মিলি গ্লাস হবে টি টেবিলে।
ওরে ভাই, এগুলো প্রাইস কত রাখছিলেন?
ভাই এটা বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই দুই, এটা হচ্ছে ডাবল ব্যালকনি ড্রেসিং বলা হয়।
একের ভিতর দুই। এই যে ডাবল বেলকুনি, ভিতরে দেখেন অনেক জায়গা রাখছে কিন্তু।
জি, ডাবল ব্যালকনি, এই যে জি, এই যে ডাবল ব্যালকনি ড্রেসিং একটু দেখাই দেন, এটা ডাবল ব্যালকনি ড্রেসিং।
এই এই যে একটা বেলকুনি কিন্তু এই পাশে কিন্তু আর একটা আছে ডাবল বেলকুনি, প্রাইস মাত্র পঁচিশ হাজার।
জি, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার। এটা হচ্ছে চার ফিট। এই একটা হ্যাঁ এই যে দুটা, হ্যাঁ ছোট, এটা হচ্ছে আপনার শুধু চার ডয়ার।
এর পাশাপাশি আর ছিল এটা ওয়াইড্রোব, এই যে যারা সিঙ্গেল থাকেন অথবা ছোট ফ্যামিলি তাদের জন্য।
জি জি, অনেকে ছোট দরকার হয় ভাই।
হুম হুম।
সতেরো হাজার, সতেরো হাজার।
এই যে পাশাপাশি আরেকটা আছে,
জি, দুইটা দুই রকম ডিজাইন কিন্তু প্রাইস সেম, সতেরো হাজার টাকা।
এই যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দেবেন, তাহলে ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
যেটা যেটা ভালো লাগে নিতে পারবো সতেরো হাজার টাকা। জি জি জি, এটা ভাই অবশ্যই স্ক্রিনশটটা দিলে আমার জন্য সুবিধা হয়, আর আমাকে যে বুঝাবো তার জন্য সুবিধা হবে।
হুম হুম।
এই একটা শোকেস আছে, এটা আপনার ছয় ফিট, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, পিছনে লুকিং করা আছে, সেলগুলো টেন মিলি গ্লাসের, উপরে স্প্লেটের ব্যবস্থা আছে।
এই যে দেখেন,
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার।
এই একটা ওয়ার্ডরোব আছে দেখান, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, চারটা ড্রয়ার একটা পাল্লা।
এই যে দেখেন পাঁচ ফিট বাই চার ফিট।
এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ হাজার। এই দেখেন কাজ কিন্তু অসাধারণ কাজ করে রাখছে।
নিচে একটা, জি, এই একটা ওয়ার্ডরোব আছে ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব।
পাশাপাশি আরো আছে দেখেন, এই যে দেখেন দেখেন কি মডেল ভাই, ভিক্টোরিয়া মডেল।
এই যে পায়াটা একটু দেখান, ভিক্টোরিয়া মডেল ভাই। এই যে পায়াটা তো কাজ করা আছে দেখছেন, আর এই যে গোলাপগুলো দেখছেন ভাই, এই যে গোলাপগুলা মনে হচ্ছে গাছে, এটা যে আর কি আপনার ওয়ার্ডরোবের ড্রয়ারের ভিতরে আছে যে ওটা কিন্তু বোঝা যায় না, মনে মনে হচ্ছে গাছের ভিতরে আছে ভাই।
এই দেখেন দেখেন কত সুন্দর কাজ করে রাখছে। হুম হুম হুম। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছিল।
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা মাত্র।
বত্রিশ হাজার। ওরে সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ। এই যে পিছনে একটা খাট আছে দেখান, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে এটা দেখায় লাভ নেই, এটা দেখাই।
পাশাপাশি আরো আছে। এই হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
এটা আপনার সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, লেগ সাইড এটা, লেগ সাইডেও কাজ আছে, হেড সাইড এটা, এটা ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চিতে কাজ করা।
এই দেখেন
এটার প্রাইস তিরিশ হাজার টাকা মাত্র, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা থাকবে।
একটা খাট আছে দেখান, এটা লেগ সাইড, এটা হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন
এটার প্রাইস ভাই, এটা সেমি বক্সে ফিটিং করা আছে, এই যে সেমি বক্সে ফিটিং করা আছে।
সেমি বক্সের না ফুল বক্সের? সেমি বক্সে থাকবে। এই দেখেন, এই দেখেন জাম কাঠের মাথা হবে
এই খাটগুলোর সাথে মাচা হবে জাম কাঠের, জাম কাঠের মাচা। এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এই একটা সূর্য খাট, এটা আড়াই ইঞ্চিতে কাজ করা, হেড সাইড এটা, লেগ সাইড এটা, এটা আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা ফুল বক্সে ফিটিং করা আছে।
পাশাপাশি আরেকটি দেখছেন, এই এই দেখেন সম্পূর্ণ জায়গাতে কিন্তু কাজ করে ভরপুর করে রাখছে, এমন কোনো জায়গা নাই যে কাজে বাকি রাখছে।
জি, এটা ফুল বক্সে, জি এটা ফুল বক্সে ফিটিং করা আছে।
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, এই একটা খাট ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, এটা লেগ সাইড, এটা head side same to same কাজ।
অসাধারণ লাগছে। হুম হুম
এটার প্রাইস তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা থাকবে।
এই ওয়ার্ডরোবের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
চারটা পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে, চারটা ডয়ার একটা,
চারটা পাল্লা একটা ডয়ার, এই যে এটাও চারটা পাল্লা, চারটা ডয়ার একটা পাল্লা, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার।
জি, এর নিচেটা, হ্যাঁ এটা, এটাকে বলে আইসটা মডেল।
অসাধারণ। পাশাপাশি নিচে আরেকটা আছে, হ্যাঁ আটটা মডেলের
জি, চারটা ডয়ার একটা পাল্লা, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আরেকটা কথা আছে ভাই, আরেকটা কথা যেটা, ওটা হচ্ছে আমার দোকানে যদি কেউ মিস্ত্রি নিয়ে আসতে চায়, আমার ক্ষেত্রে আমার দিক থেকে কোনো সমস্যা নাই।
জি ভাই। হুম হুম হুম
যদি মিস্ত্রি না যাচাই আর কি প্রমাণ করাইতে পারে যে আমি সেগুন যেটাকে বলছি ওটা সেগুন না অন্য কাঠ, ওই ক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে আমার বরাবর ভিডিওর মতো।
এক লক্ষ টাকা পুরস্কার।
আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলে দেই, বরাবর আগে যে ভিডিওগুলোতে বলছি ওইটার মতো এটা তো এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
ও
যদি কেউ কোনো মিস্ত্রি কি আমারে ধরাই দিতে পারে যে ভাই আপনি এই জায়গাটা সেগুন লাগান নাই অন্য কাঠ লাগাইছেন, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে, এক লক্ষ টাকা পুরস্কার আছে
হুম এক লক্ষ টাকা পুরস্কার। সেক্ষেত্রে মিস্ত্রি এটা যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই,
অবশ্যই। আমার দোকানে যদি মিস্ত্রি একটা না দশটাও নিয়ে আসে, মিস্ত্রি যে খরচ ওটা আমি দিব ভাই, আমি যেহেতু নিজে তৈরি করি ভাই।
মানে আপনার তো বিশ্বাস আছে। হ্যাঁ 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 এই দেখ,
একটা খাট আছে, এটাও আপেল মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা হবে লেগ সাইড, এটা head side, same to same কাজ। একটা খাটের ভিতরে দুইটা আপেল, লেগ সাইডেও একটা আপেল, হেড সাইডেও একটা আপেল, একটা খাটে দুইটা আপেল।
এই এই যে, এই যে, সেম কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
ভাই এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এই যে দেখেন, পাশাপাশি আরো আছে।
একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, leg side head side same to same কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ হাজার। এটা সেমি বক্সে ফিটিং করা আছে।
এই দেখেন,
এটা একটা খাট আছে দেখান, এটা হচ্ছে লাভ মডেলের খাট, এটা লেগ সাইড, এটা head side same to same কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে লাভ মডেল,
এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। জি,
এই একটা পিলার খাট, head side leg side same to same কাজ, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এটা যদি কেউ ফুল বক্স নিতে চায় ফুল বক্স নিতে পারবো, সেমি বক্স চাইলে সেমি বক্স নিতে পারবো। এটার সাথে মাছা হলো সেগুন কাঠের।
আপনার সাথে যোগাযোগ করে যেটা ইচ্ছে সেটা নিতে পারবে।
জি জি যেরকম চাই নিতে পারবো। এই একটা ডাইনিং আছে দেখান, সিম্পল, একবারে সিম্পল ভাই, ছয় চেয়ার, শাটার মডেল।
এটা কয় চেয়ারের হবে ভাই? ছয় চেয়ারের।
জি শাটার মডেল, এই হচ্ছে চেয়ার, ছয় চেয়ারের হবে।
এই দেন চেয়ারের মডেলটা দেখেন, এই দেখেন একদম, এই যে ছয় চেয়ারের।
জি এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে মাত্র আড়াইশ হাজার টাকা
এই উপরে যে গ্লাস ব্যবহার করছেন এটা কয় মিলি গ্লাস থাকবে?
ভাই, ten milli glass, ten milli glass, ten milli glass ভাই মাত্র আঠাইশ হাজার, ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার, ছয় চেয়ার দেওয়া।
Ten milli glass. এই যে দেখ, এর price কত বললেন? আঠাশ হাজার। ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার।
জি ছয় চেয়ার দেওয়া।
পাশাপাশি আরো আছে।
এই যে ডাইনিং, এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া ডাইনিং।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ,
এই যে পায়াগুলো একটু দেখাই দেন ভাই, মনে হয় আনাম গাছ।
এই যে দেখ, এগুলো ডিল করে নিতে পারবো তো?
অবশ্যই হ্যাঁ দিল যা সেদ্ধি করবো, যদি ভিতরে ফাঁপা থাকে তাহলে আমার, আর যদি ভালো থাকে তাহলে তার।
না ফামানো রাখছেন? ফামানো রাখছেন নাকি? জি জি, মিস্ত্রি এনে তাছাড়া করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই আমার ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
এটা প্রায় এটাই।
এই যে উপরের উপরের টপটাকে দেখা দেন, উপরেরটার কাজ আর হচ্ছে নিচেরটার কাজ দুইটা দুই রকম, কিন্তু সেম, এই প্রাইসটা সেম ভাই।
এই দেখ, এই দেখেন প্রাইস। এটা কয় চেয়ারের হচ্ছিল ভাই?
ছয় চেয়ার আমার প্রত্যেকটা ডাইনিং এ ছয় চেয়ারের, যদি কেউ আট চেয়ার চায় আট চেয়ার দেওয়া যাবো, যদি কেউ চার চেয়ার চায় চার চেয়ার দেওয়া যাবো।
এটাও ছয় চেয়ারের। হ্যাঁ,
ওই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবো, আমি আলাপের মাধ্যমে যেরকম চাই ওরকম নিতে পারবো।
হুম হুম, পঞ্চান্ন হাজার টাকা থাকবে, যেটা নেবে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দুইটা যেটা নিবো পঞ্চান্ন হাজার টাকা মাত্র, পঞ্চান্ন হাজার টাকা। এই একটা খাট আছে দেখান, এটা লেগ সাইড, এটা হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা। এই যে সাইডের পায়া দেওয়া, লেগ সাইডও পায়া আছে।
এই যে দেখেন
এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এই একটা সোফা, এটা হচ্ছে আঁচল মডেল ভাই, পাঁচ সিট, টু টু ওয়ান।
এই যে কয় সিটের হবে ভাই? পাঁচ সিটের, টু টু ওয়ান।
জি একটা টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
একটা টি টেবিল থাকবে ফ্রি,
জি টি টেবিল একটা, সাইড টেবিল দুটা।
দুইটা থাকবে, সব মিলে তিনটা,
জি জি এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটাকে বলা হয় আনারস মডেল।
এই দেখেন
এটা লেগ সাইড, এটা হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা। এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি জি এই শোকেসটা দেখা দেন একটু, এটা হচ্ছে আপনার তিন পাড়ে নাকি থ্রি পাড়ে, হ্যাঁ তিন পাকে ভাগ করতে পারবে।
এই যে দেখেন তিন পার্টের। এই যে, এই যে দেখেন, দেখেন
জি পিছনে লুকিং করা আছে, সেলফগুলো টেন মিলি গ্লাসে। এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি
এই দেখেন অনেক সুন্দর করে রাখছিল কিন্তু।
জি এই আসেন এদিকে, এই যে হ্যাঁ এই শোকেসটা দেখান, এটা কিন্তু এই যে আপনি ভাই এখান থেকে শুরু করেন, হ্যাঁ যে এখান থেকে শুরু করেন, এই যে কাজের আর কি কোনো জায়গায় কোনো কমতি নাই।
জি, পাশাপাশি আরো আছে। এখান থেকে শুরু।
এই যে পায়াগুলাতে চারটা পায়া দেওয়া করছে ভাই।
এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন, এটা দেখেন কাজে কিন্তু কোনো কমতি রাখে নাই ভাই।
জি এটাকে বলা হয় আর কি অরিজিনাল যে ভিক্টোরিয়া শোকেস, এটা হচ্ছে অরিজিনাল ভিক্টোরিয়া শোকেস।
হুম হুম, ভিক্টোরিয়া সুখে অসাধারণ।
জি আসেন এদিকে আসেন, এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার আগে অনেকে ভিতরে গামার ইউজ করে, আমরা এটার ভিতরে গামার ইউজ করি নাই, আমরাও গামার ইউজ করি, কিন্তু এটার ভিতরে আমরা গামার ইউজ করি না, এটা অল সেগুন, এটা ভিতর বাহির যা আছে অল সেগুন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠ। আবার উপরে গ্লাসও লাগাচ্ছেন এই পাশে।
জি টেন মিলি গ্লাস, পিছনে লুকিং আছে, তিনটা কপি তিনটা স্পট লাইট হবে।
ওরে ভাই, হুম
এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। এই দেখেন ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফারে।
এটা কুরবানি উপলক্ষে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট অফার। হ্যাঁ, এই একটা শোকেস, এটারও কিন্তু সাইডে কাজ করা আছে।
এই দেখেন, এই দেখেন, এই শোকেসটা কিন্তু অনেক বড় কিন্তু।
আর কি জায়গা স্বল্প, জি জায়গা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে, এটা ভাই তিন ভাগে ভাগ করতে পারবো, তিন ভাগে ভাগ করতে পারবো।
হুম, তিন ভাগ করা আছে।
জি, এটার প্রাইস বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
ওরে ভাই বাউন্ন হাজার। ওরে ভাই এটা দেখেন, হুম হুম
এই একটা খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, এই একটা শোকেস, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস শোকেস, এটা ভিতর বাইরে হল সেগুন, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই দেখেন পঁয়তাল্লিশ হাজার।
এই খাটটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র।
এই দেখেন মার্বেল খোদাই করা।
জি, এই এই শোকেসটার প্রাইস তিরিশ হাজার টাকা।
এই শোকেসটা দেখেন চাল মডেলের।
এটাকে বলা হয় চাল মডেল, এই ঘর শোকেস, ওটা ঘর শোকেস তিরিশ হাজার টাকা মাত্র ভাই।
এটা কটা পাল্লা থাকছিল ভাই? পাল্লা কটা থাকছিল?
ভাই চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা, নিচে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডোর।
চারটা পাল্লা।
আমাদের প্রত্যেকটা শোকেস একই রকম কাজ করা।
হ্যাঁ, ক্যারি করার সুবিধা থাকবে।
আর কি সময় স্বল্পতার কারণে টু পার্টের ভাই, সময় স্বল্পতার কারণে আর কি পুরোপুরি দেখাইতে পারতেছি না।
হুম হুম
এই শোকেসটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই ভিডিও কলে দেখে চলে দেখতে পারবো, যা জানার ইচ্ছা হয় আমার কাছে জানতে পারবো।
হুম হুম
কিন্তু ওই ক্ষেত্রে একটা উপকার আমার করতে হইব যে যেটা পছন্দ ওটা স্ক্রিনশটটা একটু আমার দিতে হইব, তাহলে যে কোনো হেল্প চাক আমি করতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই, তাহলে আপনার একটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ
ভাই এই খাটটা এটা ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড, এটা হেড সাইড, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার।
এই দেখেন ভাই ফিটনেস করা জিনিস ছিল এটা।
ভাই এটা হচ্ছে আপনার উপরের টুকি মোটা, এখানে হলো পাতলা কাঠ, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই দেখেন যে উপরের সিস্টেমটা দেখেন পঁচিশ হাজার।
জি, এই একটা শোকেস, এটাকে বলা হয় তাবিজ মডেল, এটা খুব ভাইরাল একটা শোকেস, তাবিজ মডেলের শোকেস, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার।
এই যে দেখেন সার্ভিস মডেল। এই যে দেখেন
কেউ বলে তাবিজ হয়, কেউ বলে তাবিজ, কেউ বলে প্যাট বাড়তি, আর কি প্যাট শোকেস।
তিরিশ হাজার।
এই যে প্যাট শোকেস বলা হয় এই কারণে, এই যে এটা একটু বাড়তি, সামনে দিকে বাড়তি দিকে, এই কারণে প্যাট শোকেস বলা হয়।
এই দেখেন হুম হুম হুম
ভাই এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
কুরবানি উপলক্ষে ভাই ধামাকা অফার চলতেছে। এই একটা পাঁচ ফুটি শোকেস, এটা নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, উপরে হবে তিনটা পাল্লা, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই দেখেন হুম হুম পঁচিশ হাজার। ও অসাধারণ লাগছিল ভাই।
এই একটা শোকেস, এটাকে চাল শোকেস বলা হয়, আগে ঘর শোকেস, এটার প্রাইস তিরিশ হাজার।
এই দেখেন ঘরের মতো। হুম হুম
এই একটা শোকেস আছে দেখান, এটা হচ্ছে তিন ভাগে ভাগ করতে পারবো, এটাকে ভিক্টোরিয়া শোকেস বলা হয়, এটার সাইডে কাজ করা আছে।
হুম
আর এটা হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা ফুল গ্লাস, একবারে পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই গ্লাস।
ফুল গ্লাস করা থাকবে। এই দেখেন পা থেকে কিন্তু একদম একদম মাথা পর্যন্ত গ্লাস করা থাকবে।
জি, যে এটা পিছনে লুকিং করা আছে, সেলফগুলো টেন মিলি গ্লাসের, তিনটা কপি তিনটে তিনটে স্পট লাইট হবে।
এই দেখেন
এটার প্রাইস মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা মাত্র।
হুম হুম আটান্ন হাজার। ওরে ভাই
এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা সলিড দুই ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার,
এই শোকেসটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা মাত্র।
বাইশ হাজার। এই দেখেন রাজকীয় মডেলের কিন্তু।
এই একটা আলমারি আছে দেখেন ভাই, পায়াগুলো একটু দেখায় না, পায়ের দোনো পাশে কাজ করা আছে, দোনো পাশে কাজ, ভিতরে গামারি কাঠ।
এই যে এই যে এই যে এই দেখেন
এই যে শুধু গামারি গামারি বলি, গামারিটুকু দেখা দেন, আসেন আসেন।
ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে।
আলমারির ভিতরে তো অবশ্যই জায়গা থাকবো ভাই। আর এই যে আমরা যে শুধু সেগুন বলি, এই যে দেখেন সেগুন, দেখছেন কাঠ, এই যে কাঠগুলো, হ্যাঁ।
এই এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ ব্যবহার করা।
আর এই যে ভিতর হচ্ছে গামারি কাঠ, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। এই
এটা ক্যারি করার সুবিধাতে এটা ভাই দুই ভাগে ভাগ করতে পারবো।
এটা দুইভাবে ভাগ করতে পারবে।
জি জি, একটা খাট আছে, এটা দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, সলিড আড়াই ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
ভাই এই যে দুটো ওয়ার্ডরোব আছে, আপনি এদিকে গেলে আপনি দেখাতে সুবিধা হবো।
এই দেখেন
এটা হচ্ছে আপনার দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে চারটা ডয়ার। এটার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই চার ফিট, জি ছয় ফিট বাই চার ফিট।
ইউনিক মডেলে রাখছিলেন ভাই, অস্থির মডেল একটা।
এই যে ভিক্টোরিয়া মডেল, ভিক্টোরিয়া পায়দা কাজ করা, দুইটা যেটা নিব সেম প্রাইস, শুধু ডিজাইনটা চেঞ্জ, সাতত্রিশ হাজার সাতত্রিশ হাজার, এটাও সাতত্রিশ হাজার।
হুম এটা সাতত্রিশ হাজার, এটা সাতত্রিশ। যেটা নেবেন একটা স্ক্রিনশট দিবেন।
জি একবারে হ্যাঁ সেম প্রাইস। ভাই এই একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে লাভ মডেলের ডাইনিং, লাভ মডেলের ডাইনিং।
পাশাপাশি আরো ছিল, এই যে দেখেন। হুম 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 লাভ মডেলের ডাইনিং টেবিল।
জি এই টপটা দেড় ইঞ্চিতে কাজ করা আছে, এই দেড় ইঞ্চি টপের উপরে একটা টেন মিলি গ্লাস হবে, পায়াগুলো সলিড ছয় ছয় কাজ করা।
ওরে ভাই, হুম হুম এই দেখেন পায়াটা দেখেন,
আপনার ডাইনিং এর পায়া আর হচ্ছে এই যে চেয়ারের পায়া সেম টু সেম কাজ।
হ্যাঁ
আর এই যে চেয়ারের ফাইবার গুলোকে দেখা দেন ভাই, ফাইবার গুলোকে দেখা দেন তাহলে আর কি যেখান থেকে কিনুক ভাই, যদি ফাইবার দেখে কিনে তাহলে আর কি কাঠের জিনিস কিনা ঠকবো না ভাই।
এই যে ফাইবারটা দেখেন, এই যে, এই যে এটা সেগুন কাঠ কিনে এটা দেখেন, এটাই বুঝতে পারবে। সেগুন কাঠ দেখেন, ফাইবারটা দেখেন। হুম হুম হুম
এটার প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা মাত্র।
বাষট্টি হাজার। অস্থির লাগতেছিল ভাই। আমাদের কোনো ভিউয়ার্স যদি আপনার এই শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের ঠিকানা একটু বলেন ভাই।
ভাই আমার দোকানটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে।
হুম হুম
লালবাগের অপোজিটে কামরাঙ্গীচর আব্দুল আহাদ ফার্নিচার। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই আছে, যদি কারো যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।